কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
পর্দায় বাঙাল ভাষায় কথা বলা সেই মিষ্টি মেয়েটা মানে ময়নাকে নিশ্চয়ই মনে আছে। হ্যাঁ, Puber Moyna র সেই ঐশানীর কথা বলছি আমরা আজকে। তার বাড়িতে আমরা রয়েছি। পরীক্ষা শেষ হয়েছে এবং কলেজে ভর্তির জোরতোর প্রিপারেশন চলছে। সেই সময়টা মাঝখানে বাড়িতে কিভাবে সময় কাটছে তার, সেটাই আজ দেখবো। আসুন আমার সঙ্গে ঐশানীর বাড়ি। হ্যালো,
হ্যালো, তোমরা কেমন আছো? এই যে।
আমি বললাম না যে মিষ্টি মেয়েটা ঠিক এরকমই রয়েছে। তো ঐশানী কিরকম রয়েছে? পরীক্ষা শেষ, কলেজের প্রিপারেশন চলছে।
হ্যাঁ, তোমরা ভেতরে এসো, তোমরা ভেতরে।
নিশ্চয়ই নিশ্চয়ই। ঐশানী রয়েছে এবং আমি যেটা বলছিলাম যে পরীক্ষা শেষ হয়ে গেছে, এই সময়টা বাড়িতে কিভাবে কাটছে?
হ্যাঁ হ্যাঁ। আহ, মানে খুব একটা বাড়িতে কাটছে না, বাড়িতে যতটুকুই কাটছে মানে আমি ঘুমোচ্ছি বা আঁকছি বা বন্ধুদের সাথে কথা বলছি। আর না হলে মানে আমি জেনারেলি মানে বন্ধুদের সাথে বাইরে ঘুরতে বেরোচ্ছি, সিনেমা প্রচুর দেখছি, সিনেমা দেখছি। তো হ্যাঁ, এরকম ভাবেই কাটছে। আর তারপর তো হ্যাঁ, ওই কলেজের অ্যাপ্লিকেশন এগুলো নিয়ে তো এখন চলছে একটু, তো ওটা নিয়েও একটু টেন্স আছি। বাট ওভারঅল খুব মানে মজায় কাটছে। এটা মানে বলতে গেলে একটা মানে ভীষণ বড় হলিডে আমি পেয়েছি। মানে স্কুলেও মানে হলিডে হলে এতটাও পাইনি, সামার ভেকেশনও এতদিন লাস্ট করে না। তো মানে এতদিন ছুটি পেয়ে আমি না বুঝতে পারছি না কি করবো। প্রথম দিকে মানে অনেক কিছু করে নিয়েছি, মানে এতদিন ছুটি হবে এসব ভেবে। এ তারপর এখন লাস্টের দিকটা মানে এখন ভাবছি যে কি করবো আর কি করে দিনগুলো কাটানো যায়। এবার বোর লাগছে আস্তে আস্তে।
ময়নাকে কি মিস করছো? সেই যে অ্যাকসেন্টে কথা বলা এবং Puber Moyna র গোটা টিম, মানে অনেকবার ধারাবাহিকে আমরা শুনেছি যে অন্তিম পর্ব, কিন্তু তারপরও কিছুটা সময় ধরে চলেছে ধারাবাহিক।
হ্যাঁ, মানে ভীষণ মিস করেছি। প্রথম কথা আমাদের কাছে একটা বড় মিরাকল ছিল যে ওটা বন্ধ হয়ে আবার শুরু হওয়া। আর মানে বলতে গেলে আমাদের ন মাস দশ মাস এরকম তো শ্যুট হয়েছে। তো মানে অনেক দিনই আমরা সবাই একসাথে ছিলাম, বলতে গেলে সবাই ফ্যামিলির মতো হয়ে গেছিল। এবং লাইক মানে এই ছুটিটার মাঝখানেও আমাদের দেখা হয়েছিল সবার মাঝখানে, ঐন্দ্রিলা দি, আমি, মোহ, সবার সাথেই দেখা হয়েছিল। তো ওটাও একটা ছিল। কিন্তু হ্যাঁ, ভীষণ মিস করছি। মানে আহ, দেখা হলেও আগে যেরকম সবার সাথে থাকতাম সব সময় চোদ্দ ঘন্টা, বলতে গেলে পুরো টাইমটা ওখানেই কাটাতাম। তো মানে ওখানে সবার সাথে একটা এত স্পেশাল একটা বন্ডিং হয়ে গেছিল। আর ময়নাকেও আমি ভীষণ মিস করছি, কারণ ওই পুরো টাইম পিরিয়ডটা আমি পুরো বাঙালে কথা বলেছি। আর মানে না আস্তে আস্তে আমি পুরো ময়নার মতো অনেক কিছু ওর ক্যারেক্টারিস্টিক্সও আমি নিজের মধ্যে নিয়ে নিয়েছিলাম। তো ফলে এখন আর ওটা হচ্ছে না। তো এখন মানে ওই চরিত্রটা ওই পুরো মানে সিনারিওটা ভীষণভাবে, সবার প্রেজেন্সটা ভীষণভাবে মিস করছি। বাট এখন এই এটা চলছে, এখন আবার কলেজে এই নিয়ে চলছে, বাট হ্যাঁ ওটা আমি ভীষণ মিস করি।
আচ্ছা, এই যে বাঙাল ভাষায় কথা বলে যে অ্যাকসেন্টটা, সেটা দশ মাস টানা কন্টিনিউ কথা বলার পর ঐশানীও কি মাঝে মাঝে বাড়িতেও বলে ফেলতো?
হ্যাঁ, মানে যখন আগে বলতাম তখন তো আরো হতো, এবার লাইক এখন অতটা হয় না, বাট তাও একটা রিফ্লেক্স অ্যাকশন হয়ে যায়। যেরকম আমি এখন মানে প্রায় বলতে গেলে বলি আয় খাইছে কি হয়েছে, মানে এটা মাঝে মধ্যে বেরিয়ে যায় আমার একটা রিফ্লেক্স অ্যাকশনের মতো। তো ওটা এখনো আমার আছে আর কি, ওটা এখন আমি সাবসাইড করতে পারিনি। বাট আগে প্রথম দিকে মানে বন্ধ হওয়ার মানে বলতে গেলে এক মাস মতো পুরো টানা আমি মানে ওইটা পুরো ছিল, ইনফ্যাক্ট ওই অ্যাকসেন্টটাও ছিল। তো হ্যাঁ, ওটা পুরোপুরি let go করতে পারিনি আমি এখনো।
বন্ধুরা কি বলতো ঐশানী, যখন পরীক্ষা শেষ হলো এবং এই যে তাদের সাথে ঘুরে বেড়ানো, আহ নিজের মতো সময় কাটাচ্ছ, তখন কি বলে যে একটু ওই ভাষায় কথা বলে শোনা, বা ময়নাকে দেখে তারা কি বলতো?
হ্যাঁ, ময়নাকে ওরা ভীষণ পছন্দ করতো, ইনফ্যাক্ট ওরা রিলিজিয়াসলি দেখতো, ঠিক আছে। মানে আমার দেখা হতো না খুব একটা, কারণ আমি তখন শুটে থাকতাম, কিন্তু ওরা প্রত্যেক দিন দেখতো। তো আমার এটাই খুব ভালো লাগতো, কারণ তখন ওদেরও তো ক্লাস টুয়েলভ ছিল, চাপ তো সবারই ছিল, কিন্তু ওরাও সেই টাইমটা দিয়ে, ইনফ্যাক্ট ওরা বোর্ডসের টাইমেও দেখেছে। আমি জানি না ওরা কি করে করেছে, কিন্তু আমি সত্যিই ভীষণ কৃতজ্ঞ যে আমার বন্ধুরা এত ভালো, ওরা দেখতো এবং ওরা বলতো, মানে ওরা এক একটা ইনস্ট্যান্স হলে ভীষণ মজা নিয়ে ওটা নিয়ে আমরা মজা করতাম, আমাদের কাছে ইনসাইড জোকও ছিল অনেক ওগুলো নিয়ে, তো ওটা আমাদের ভীষণ ভালো লাগতো। তো ওরা এখনো বলে, ইনফ্যাক্ট আমরা যখন হ্যাং আউট করি যে তুই ওরকমভাবে কথা বলে শোনা, কারণ অনেকের মানে মা বাবা বাঙাল, তো ওরা মানে ওরা হয়তো বলে না, কিন্তু ওদের মা বাবারা বলে, তো ওরা ওরকমভাবে বলতে বলে ওদের ব্যাপারটা ভীষণ মজা লাগে, তো ওরা ওইটা নিয়ে বলে, তো ওটা এখনো হয়। আর হ্যাঁ, এখন ওদের একটা ভালো হচ্ছে যে তখন মানে পড়া তারপর শ্যুট নিয়ে আমার ওদের সাথে বেশি ঘোরা হতো না, তো এখন ওদের সাথে মানে আমি টাইমটা কাটাতে পারছি, তো ওদের এখন ওইটা ভালো লাগছে, তো ওরা এখন আরও আমার সাথে বেশি কথা বলতে পারছে, ঘুরতে পারছে। তখন অত ঘুরতে পারতাম না, এখন সেটা হচ্ছে।
ঐশানী যেটা বলছিল যে ও বাড়িতেই খুব কম সময় থাকে এবং সেটাই আহ, বন্ধুদের সাথে সময় কাটাতেই হবে, আবার ব্যস্ততা শুরু হবে। আহ, আমি ওকে একটু মাইকটা দিচ্ছি যে ওই একটু ঘুরে দেখা ওর বাড়িটা এবং আন্টির সাথে একটু পরিচয় করিয়ে দিক।
হ্যাঁ, তো এবার থেকে মানে আমি টেক ওভার করলাম, এবার গোটা বিষয়টা <laughs> আমার উপরে। এবার আমি দেখি আমি কত ভালো হোস্ট হতে পারি। প্রথমে আমরা যাব আমার মায়ের কাছে, আমার মা ডাইনিং রুমে আছে, মায়ের সাথে আলাপ করাবো আমি। তো এটা আমার মা, আমার মা অঞ্জনা দে মুখার্জি। তো বাকি পুরো ইন্ট্রোডাকশনটা আমার মাই দেবে। তো তুমি বলো যে এখন সবাই আছে, এসব হচ্ছে, তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে। আগেও হয়েছে, আ ভালোই লাগে। সবাই এলে বসলে গল্প করলে আলাদা গল্পও হয়, ক্যামেরার বাইরেও গল্প হয়। ভালোই লাগে সবার সাথে।
মায়ের আমি একটা ছোট্ট ইন্ট্রোডাকশন দিয়ে রাখলাম, পরেও কথা হবে, আরও হবে, বাট এবার আমরা প্রসিড করব আমার রুমে। আমি জানি না আমার রুমটা কি অবস্থা আছে, কারণ আমি আমার রুমটা জঘন্য অবস্থা করে রেখেছিলাম, মানে খুব একটা না আছে, হ্যাঁ মানে ওরকমই আছে। তো এটা আমার রুম, তারা আমি অর্ধেক টাইমে এখানেই থাকি এবং এত বড় জায়গা থাকতে আমি এখানে থাকি না, আমি ওইখানটাতে থাকি যেখানে আমার ল্যাপটপটা আছে, কারণ আমার জানলার কাছে বসে কাজ করতে ভীষণ ভালো লাগে। কাজ করতে মানে আমি গেম খেলি, আর কিছুই করি না। তো আমি ওখানে অর্ধেক টাইমে বসে থাকি, পড়ি, আঁকি, সবই আমি ওখানে করি। এটা আছে, কিন্তু এখানে আমি শোয়া ছাড়া আর কিচ্ছু করি না। হ্যাঁ, তো এটা আছে। আর আমার এখানে অনেক রকমের ফিগারিনস আছে। এটা আমার মেকআপ ব্রাশের কালেকশন। আমি ভীষণ মেকআপ করতে পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তো আমার একটা বিস্তারিত কালেকশন আছে। আর আমার ফিগারিনস আছে, এটা একটা কুরুমি ফিগারিন আছে, এটা একটা <laughs> আছে আমার কালেকশনে, আর এটাও আছে। এটা আপাতত মাইকেল জ্যাকসন স্টান্সে আছে, বাট হ্যাঁ এটা আমি এখনও ঠিক করতে পারিনি। তো আমার এরকম আরও আছে, কয়েকটা ভেঙে গেছে, বাট এগুলো এখনও বেঁচে আছে। আর হ্যাঁ, আমার আঁকার জিনিসপত্র এখানে পড়ে থাকে। একটা পুরো ব্যাগ এখানে আমি পুরো রেখেছি, মানে এর মধ্যে অনেক কিছুই আছে কালেকটিভলি। আর ওখানে একটা ক্যানভাসও আমার পড়ে আছে, যেটার মধ্যে আমি এখনও বুঝতে পারিনি যে আমি কি করব, তো ওটা আমি এখনও ফিগার আউট করছি। তো হ্যাঁ, মানে এরকমই আছে একটা। এটা হয়ে গেল আমার রুম। সিরিয়াসলি আমার রুমে নিয়ে অত কিছু বলার নেই। এবার আমরা প্রসিড করবো আমার লাইব্রেরিতে, ওটা আমার সবথেকে ফেভারিট জায়গা, তো বাকি কথা ওখানে হচ্ছে। আমার রুম থেকে লাইব্রেরির ডিস্টেন্সটা অ্যাকচুয়ালি অনেক। তো ব্যাপারটা হচ্ছে আমি আইদার আমার রুমে থাকবো, আর নয়তো আমি আমার ঘরের একদম অন্তিম সীমানায়, যেটা হচ্ছে আমার লাইব্রেরি রুমে পড়ে থাকবো। Because দুটো জায়গাটা আমার মানে ভীষণ মানে কমফোর্টেবল আমার জন্য, আর এই দুটোই আমার কমফোর্ট জোন। সো হ্যাঁ, এটা হচ্ছে আমার লাইব্রেরি রুম। মানে এটা এখনও ফর্মালি একটা লাইব্রেরি হয়ে ওঠেনি, because আমার কাছে এখনও একটা থাউজেন্ড বইয়ের কালেকশন নেই, বাট এখানে অনেকগুলো বই আছে। ফর এক্সাম্পল এই গোটা কালেকশনটা, এই আলমারি জুড়ে বই ছাড়া আর কিচ্ছু নেই। সো হ্যাঁ, ইনফ্যাক্ট এই ড্রয়ারগুলোতেও বই আছে। সো বাট স্টিল আমি থাউজেন্ড বই অবধি এখনও যেতে পারিনি। সো আনটিল অ্যান্ড আনলেস আমি ওটা করছি, it's not completely a library, but এটা আমার লাইব্রেরি রুম। আর হ্যাঁ, এটা আমার <laughs> এটা আমার আরেকটা জিনিস, আইদার আমি আমার ঘরের ওই কোনাটাতে পড়ে থাকি, আর নয়তো আমি এখানে থাকি, because আমার না ভীষণ ভালো লাগে, আমি ভীষণ পুরনো সিনেমা দেখতে পছন্দ করি। এবার পুরনো সিনেমা বা হন্টেড সিনেমা, তো ওখানে একটা এরকম চেয়ার থাকেই, একটা রকিং চেয়ার থাকেই। সো আমারও একটা আছে, আমার ফ্যাসিনেশন পূরণ হয়েছে, মানে আমার দাদুরই। তো এবার আমার দাদু আমাকে ভালোবেসে আমায় দিয়ে গেছে, তো আমি এখানে অর্ধেক টাইমে থাকি, আমার খুব ভালো লাগে ব্যাপারটা। আর হ্যাঁ, এখানে এটা এখানে আমার ভাইয়ের রুম বেসিক্যালি, বাট এখানে আমিই থাকি। এরপর আমরা প্রসিড করব আমার কিবোর্ডে।
তো আমি গানও গাই, আমি গান গাইতে ভীষণ পছন্দ করি। ইনফ্যাক্ট আমি বাজাইও, মানে আমার সেরকম কোনো প্রফেশনাল ট্রেনিং নেই, বাট আমি হারমোনিয়ামে আমি বাজাতাম, বাট তারপর আমার কাছে কিবোর্ডও ছিল, তো আমি কিবোর্ডেও মাঝে মধ্যে বাজাই। ইনফ্যাক্ট আমি এখন মানে অতটা ভালো বাজাতে পারি না, বাট আমি বাজাতে পারি। তো এটা হলো আমার লাইব্রেরি রুম, মানে আমার ঘর আর আমার লাইব্রেরি রুম, এই দুটো জায়গাতে আমি বেশিক্ষণ থাকি। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে, আমি ইন্ট্রোডিউস করেছিলাম আমার মা, তো এবার তাহলে একটু সবার সাথে আড্ডা হওয়া যাক।
আন্টির সাথে তো ঐশানী পরিচয় করিয়ে দিয়েছে, তবে আমিও একটু পরিচয় করে নিই। তো একটু বলো যে মেয়ে এখন বাড়িতে রয়েছে, কতটা শান্ত? আমরা তো পর্দায় ওকে দেখেছি।
ভীষণভাবেই শান্ত। মানে আ যদ মানে ওর ভাই ভীষণই দুরন্ত, মানে পোলস অ্যাপার্ট। তো ভাই যদি না থাকে, মানে বাড়িতে যে আরেকটা মানুষ আছে, না একদমই বোঝা যায় না।
বোঝা যায় না।
একদমই বোঝা যায় না সেটা।
আচ্ছা, পর্দায় তো এবার মানে ময়নাকে আমরা যেভাবে দেখেছি দুরন্ত, মানে ঐশানী একদম উল্টো তাহলে।
না, দুরন্ত মানে, মানে এমনি শান্ত, বাট যেখানে মানে উচিত কথা বলার সেটা বলে, যেখানে প্রতিবাদ করার সেটা করে। বাট আ হয় না যে ভীষণ মানে কথা বলা টকেটিভ যেটা, সেটাও নয়, কোনোদিনই নয়। আ বলে মানে সেটা আছে যে না ব্যালেন্স করে, যেখানে বলার সেখানে বলে, বুঝে কথা বলে। হ্যাঁ, যেখানে প্রতিবাদ করার সেখানে ভীষণভাবে করে। আ তো সেটা আছে। বাট হ্যাঁ, ম্যাচিওর, মানে ও এ মানে আমার বয়সের থেকেও বেশি ম্যাচিওর বলবো ওকে।
তো এই যে বাড়িতে থাকা হয়, ঐশানী কি মাকে একটু হেল্প করে এই যে অর্গানাইজ করে রাখা, গুছিয়ে রাখা?
হ্যাঁ করি। মানে আমি যেটা মোস্টলি করি সেটা হচ্ছে মানে আমার নিজের রুমটা গুছিয়ে রাখি ভীষণভাবে। মানে আমি জানি না, এটা হয়তো আমি আমার মায়ের থেকেই পেয়েছি। আমি বলি যে আমি কিছু করি না, বাট আসলে আমার চোখের সামনে যদি কিছু একটু এদিক ওদিক হয়ে থাকে আমি না সেটা সরিয়ে রাখি, মানে আমার চোখের সামনে যেন কিছু নোংরা না থাকে। বাট তারপর চোখের পেছনে যা হচ্ছে সেটা হোক, যেরকম আমার কাবার্ডটা আমার এখনও জঘন্যভাবে পড়ে আছে। বাট হ্যাঁ, তারপর মা হেল্প চাইলে কিছু বললে আমি সেগুলো করি। শুধু আমি রান্নার বিষয়ে ঢুকি না। Moyna যতটাই রান্না করতে পছন্দ করতো, আমি একটুও রান্না করতে পারি না, তাই আমি রান্নার বিষয়ে মাকে অতটা হেল্প করতে পারি না। তাও জিনিসপত্র দেওয়া, ঘর টর গুছিয়ে রাখা, এগুলোতে করি।
একটু আন্টির থেকে শুনি যে ওর অভিনয়ের জার্নিটা শুরুটা কিভাবে হয়?
শুরুটা হচ্ছে আ ও ভালো আ থিয়েটার করতো। মানে আমাদের আমিও করতাম। আ ও ভালো পাঠ করতে পারতো ভীষণভাবে। তো আমার মনে হয়েছিল যে ঠিক আছে চলো, আ যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে সেখানে বাংলার চর্চাটা একটু হলেও কম হয়। যেরকম আ আমরা বাংলা মিডিয়াম থেকে পড়ে এসেছি। তো একটু থিয়েটার দিলে আমাদের বাংলা সংস্কৃতিটাকে ধরে রাখা যাবে। তো সেই হিসাবে দু একটা ছোট, ছোট থিয়েটার গ্রুপে করতে শুরু করেছিল। তখন অনেক ছোট। এই ন দশ বছর বয়স থেকে। তারপর সেখান থেকে একটু বড় দলে গেল, নান্দিকারে গেল, বছর কুড়ি পরে বলে দুটো রিনাউন্ড দল, সেরকম দলে গেল, সেখানে কাজ করলো, খুব ভালো। তো সেখান থেকে আকাশ আটের একটা অডিশন আসে, নর্মাল একদম।
তো সেখান থেকে ও কি একদম পুরো মানে পাঁচশো জনের মধ্যে লাইনে দাঁড়িয়ে সেখানে করে। তো আমি ভাবিনি যে হবে, কিন্তু খুব ছোট ছিল তখন, খুবই ছোট। তো ওই অভিনয়ের অভিব্যক্তিগুলোর মধ্যে ছিল, খুব ভালো ইমোশনালি কানেক্ট করতে পারতো। তো ছোট গল্পগুলো যখন পড়ে শোনাতাম ওকে রবীন্দ্রনাথের, তো এটা আমাদের বাড়িতে চল ছিল যে প্রত্যেকদিন একটা গল্প পড়তে হবে। হ্যাঁ, এবার তখন ওর কান্না পেয়ে যেত, মানে আমি এক পাতা পড়তাম বা ও এক পাতা পড়তো। তো যতটুকু ও পড়তো ততটুকু না কিছু কিছু জায়গায় পড়েও দেখতাম চোখে জল আসছে ওইটুকু বাচ্চার। তাহলে ঠিক আছে, সেটাকে একটু কালচার মানে একটু অ্যাক্টিভেট করা হোক। তো সেই করতে করতেই সেই আকাশ আটের নটি বিনোদিনী থেকে জার্নি শুরু হলো। ভীষণ একটা প্রেস্টিজিয়াস ওয়ার্ক, খুব ভালো ছিলেন তখন অশোক সুরানা বেঁচে ছিলেন, উনি নিজে সিলেক্ট করেছিলেন, জন হালদারের পরিচালনায় ছিল। তারপর থেকে তারপর আরেকটা প্রজেক্ট করে ছ মাসের মেগা, তারপর কালার্সে করে, তো তারপর আস্তে আস্তে তারপর সান বাংলায় সিংহলগ্না। তো সিংহলগ্নার পরে তখন লকডাউন হয়ে যায়, তো তখন ও মধ্যেখানে ছেড়ে দেয়, কেননা বাড়ি থেকে ভীষণ আপত্তি হয়েছিল যে ওই সময় তখন ও ক্লাস এইটে পড়তো। হ্যাঁ, তো ওই সময় বাড়ি থেকে ওই টাইমে ছাড়া যেভাবে এরকম একটা সিচুয়েশন হয়েছিল, তো তখন আমরা কন্টিনিউ করিনি, তখন ও বেরিয়ে আসে ওই প্রজেক্টটা থেকে। তারপর তো বোর্ডস আর লকডাউনে যেরকম টালমাটাল অবস্থা, যে বাড়ি থেকে তো কিছুই পড়া হয় না, স্কুল খোলে তখন একটা বিশাল চাপ, মানে নাইন টেনে, তখন টেনের ফার্স্ট উইকে যাচ্ছে ওরা, তখন ফার্স্ট উইকে, তখন একদম বিশাল, তখন আর কোনো প্রজেক্টে যায়নি, কিন্তু সিনেমা করেছে, সিরিজ করেছে প্রচুর। তারপর হঠাৎ এটা আসে, অডিশন দেয়, রীতিমতো অডিশন দেয়, সিলেক্ট হয় এবং ভাবিনি যে এতটা ভালোবাসা পাবে বা ও এতটা চরিত্রটাকে আয়ত্ত করতে পারবে, সেটা করেছে। কেননা আমাদের কেউই বাঙাল নয়, আমার শাশুড়ি ছিলেন, মানে শুধু শাশুড়ি ছিলেন। তো শাশুড়ির সাথে আমারও দেখা হয়নি, কেননা আমার বিয়ের আগেই উনি গত হয়েছেন, মানে ওর বাবা তখনই খুব ছোট ছিল। তো ওনার হয়তো কিছু হয়তো এসছে বা সামথিং কিছু জানি না। তো এত ভালো বাঙাল আমাদের মানে বাড়িতে কেউই বলে না, কেউই বলে না, সেটা ও বলে।
আমি ঐশানীকে একটু জিজ্ঞেস করি যে মায়ের ইচ্ছেই কি অভিনয় করা? মানে মা যেরকম বলছিল যে ছোটবেলায় গল্প পড়ে শোনানো, রবীন্দ্রনাথ বোঝানো, সবটাই কি মায়ের ইচ্ছে থেকে?
না আসলে মানে ব্যাপারটা হচ্ছে আমি ছোটবেলায় আমি যেটা বললাম যে আমার সিনেমা দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি যেটা ছিলাম আর কি, আমার ছোটবেলা থেকে একটা ফ্যাসিনেশন ছিল যে আমিও করব ব্যাপারটা। আমার ভীষণ মজা লেগেছে দেখে, আমার এরকম করতে ইচ্ছে করছে। তো আমার এখান থেকে গোটা ব্যাপারটা আর কি শুরু হয়েছে যে কি করে তাহলে আমি এরকম করতে পারবো। আর আমি বাড়ির মধ্যে মানে এক একটা স্নিপেটস হয়, ডায়লগের স্নিপেটস মুখস্থ করে আমি বলতে থাকতাম র্যান্ডামলি। আমি এখনও করি পাগলের মতো। তো হ্যাঁ, ওটা করতে থাকতাম, আমার ভীষণ ভাল লাগতো ব্যাপারটা। আমি মাকে বলেছিলাম যে মা আমি এরকম করব, কিন্তু ব্যাপারটা মানে কি হয় যে ছোটোবেলায় হয়তো একটা ইচ্ছা থাকে, সেটা বড় হলে চলে যায়। আমার সেটা কখনোই হয়নি। আমার ওই ইচ্ছাটা মানে চিরকালই ছিল, এখনও আছে। তো ওটাকেই আমার মা মানে গড়ে তুলতে হেল্প করেছে, আর কিছুই না।
এই যে অত ছোট থেকে অভিনয় করা এবং অডিশন দেওয়া, দিনের পর দিন মেগা শুট করা, সবসময় কি তুমি থাকতে মানে সঙ্গে?
ছোটবেলায় আমি থাকতাম, ছোটবেলায় অবশ্যই আমি থাকতাম।
আ কিন্তু বড় হয়ে আমি আর নেই। কেননা নিজেকে সামলাতে হবে। আ সেটা এই ফিল্ডে হোক বা অন্য ফিল্ডে হোক, পড়াশোনার ক্ষেত্রেও হোক বা যেকোনো যদি কোনোদিন ও অন্য কোনো সেক্টরে জব করে সেখানেও একা, একা যেতে হবে। মাকে তো অ্যালাও করবে না সেখানে। আর আমি গেটের বাইরে দাঁড়িয়েও থাকতে পারব না, সেটা ভীষণ অড দেখাবে। আমাদের সময়তেও সেটা হয়নি। তো আমি চাই ও নিজেরটা নিজে একটু বুঝে নিক এখন একটু। একটু বড় হয়েছে। আমি থা আছি। আমি বলি আমি আছি। আ পিছনে সবসময় থাকবো, যতদিন আমার ক্ষমতা থাকবে থাকবো। বাকিটা তুমি দেখে নাও, সেরকম। আর বাকি তৈরি করা কিছু এখনো আ কিছু মা এখানটা কিরকমভাবে বলবো বা কোন একটা গল্প সাজেস্ট করা, কোন একটা চরিত্র তৈরির জন্য, সেগুলো করি। কেননা আমাদের ওই দেখলে লাইব্রেরি তো সেটা শুধু আমার নয়, আমার কিছু বই আছে, ওর বাবার আছে, আমার আ শ্বশুরের শ্বশুরমশাইয়ের আছেন। তো ব ওনার বইয়ের কালেকশন আছে। তো পড়াশোনাটা আছে বাড়িতে, মানে ওই সাহিত্য চর্চাটা আছে। তো কিছু বই ও পড়ে আ সেগুলো চরিত্র তৈরির জন্য। তো ওইগুলোকে সাজেস্ট করে। কেন ওরা তো এখনকার মানুষ মানে সেরকমভাবে পুরনো বইয়ের সাথে একটু কানেকশনটা কম। তো আমি ওকে বলি যে বই পড়ো, বই পড়ে চরিত্র তৈরি করো। আর তাছাড়া প্রচুর সিনেমা দেখে, প্রচুর মানে আ এত ভাষার সিনেমা দেখে সেই ভাষাগুলো আমি বুঝি না। <chuckles> ও আমাকে বলে এটা দেখো, ওটা দেখো, সেটা দেখো। আমিও দেখি। কিন্তু ওর মতো অতটা নয়। ও তো মানে দিনে হয়তো দশটা সিনেমাও দেখে ফেলে কটকট, কটকট করে সেরকম। এবং তার সাথে পড়াশোনাটাও চলে। পড়াশোনাটাও ঠিকঠাকই হয় মোটামুটি। তো ওই দুটো ব্যালেন্স করে চলে ও দুটো ভাবেই।
আর গান গাওয়াটা কি নিজে থেকেই ইচ্ছে নাকি তুমিও?
না, ওটা আমি <clears throat> দিয়েছিলাম। ওটা আমি দিয়েছিলাম। ওটা ওর ইচ্ছে ছিল না। জোর করে এসে একটা হয় না বাঙালি বাড়িতে কিছু একটা করতে হবে। আ তো কবিতা বলো বা উম কবিতাটা আমার কাছেই করত এবং গানটা বেশ মানে টিচার রেখেই বাড়িতে শেখানো হতো। আ তো সেখানে বেশ মানে করতে চাইছে না, মানে রোজ রেয়াজ করতে বসো একদম হারমোনিয়াম ধরে, <chuckles> তবলচি রেখে। তো সেটা করতো তখন। তারপর আস্তে, আস্তে চাপ বাড়ার সাথে, সাথে কেটে গেছে। এখন ওই আ সিনথেসাইজারে বসে নিজের মনে একটু প্র্যাকটিস করলো বা কিছু করলো সেটা করে। তো ওইভাবে এখন অতটা চর্চাটা নেই। এ আছে মোটামুটি, ওই একটু আছে।
মা কি এখন বকুনি দেয় নাকি একদম তুমি যেটা বললে যে মা খুব শান্ত, তা বকুনিটা খেতে হয় না?
না মানে দেয় এক্স্যাক্টলি because আমি কিছু করি না, ওই জন্যই বকাটা খাই। মাকে যদি আমি জিজ্ঞেস করি যে আমি কি করেছি, মায়ের উত্তরটা এটাই হবে যে এক্স্যাক্টলি তুই কিছুই করছিস না।
এটার জন্য বকুনি।
আ মানে আ রিপ্লাই পাই না।
হ্যাঁ।
আমি বলে যাচ্ছি, বলে যাচ্ছি এটা করো, ওটা কর। হ্যাঁ, কি মানে এত ভাবুক, মানে আমি বললাম, আমি কার সাথে আছি? মানে আছে কেউ বাড়িতে? রিপ্লাই কেন নেই? মানে আমি মানে আমি হয়তো একটু বেশি লাউড, বেশি, বেশি কথা বলি। ও সেটা হ্যাঁ, এত কথা বলছো কেন? এত জোরে কথা বলছো কেন? এইরকম একটা ব্যাপার। তাই মানে আমি কিছুই বলবোই না। বুঝে করো তুমি নিজে। তখন একটু বকা-টকা খায়, খায় মাঝে, মাঝে একটু খায়। সে যত বড়ই হোক খাবে সেটা। সেটা চলতেই থাকবে, সেটা ব্যাপার নয়।
মা না বাবা, মানে ঐশানী কার কাছে বেশি কমফোর্ট জোন থাকে?
দুজনের কাছে। এবার ব্যাপারটা সিচুয়েশন ওয়াইজ ডিপেন্ড করছে, সিচুয়েশন আর সিনারিটা ম্যাটার করছে। এবার ব্যাপারটা হচ্ছে মানে যদি মায়ের কাছে বকা খাই তখন বাবা আছে, বাবার কাছে বকা খেলে তখন মায়ের কাছে যাই, মানে এরকম একটা প্যাক্ট আছে আমাদের দুজনের মাঝখানে, এটা আমরা দুজনেই জানি। কিন্তু
না, বাবার কাছে খায় না, একদমই খায় না। মানে অতি আদরে বাঁদর যেটাকে বলে দুজনেই। আ তো মাঝে, মাঝে ওর বাবা বকা খেয়ে যায় আমার কাছে যে, "তুমি এত আদর দিচ্ছ কেন? মানে যেটা বলছে সেটা চলে আসছে। আমি অতটা প্যাম্পার করি না। যে না তুমি এটা চাই, ওটা চাই যদি মানে ছোটবেলাতেও বলতো, এখন অতটা বলে না। তাহলে না তুমি এটা আর্ন করতে হবে। তুমি এটা করো, তুমি ওটা করো। তো সেটা তোমাকে আর্ন করতে হবে। আমি ফুট ফট করে বললেই আমি এনে দেব না সেটা।" তোর বাবা বলতো, "আচ্ছা ঠিক আছে। বাচ্চা তো, বাচ্চা।" তাহলে না এইভাবে স্পয়েল করো না। এটা এটা এখনো চলে। ওটা এখন সিক্রেটিভলি চলে। মানে ভীষণভাবে মানে আমাকে জানায় না সেটা দুজনেই। সেটা হয়।
বাবার সাথে প্ল্যানিং করে নাকি?
হ্যাঁ, পুরো প্ল্যান করে, এটা আমার ভীষণ ভালো লাগে। এবার এই ব্যাপারগুলো মাও জানতে পারে না, অনেক কিছু আছে, মানে কিছু কিছু ব্যাপার আছে যেগুলো আমার আর বাবার, আর কিছু কিছু ব্যাপার আছে সেগুলো আমার আর মায়ের, তো দুজনের কাছে হ্যাঁ এরকম ভাবে একটা আছে।
মানে দুজনে দুদিকে তাল মিলিয়ে চলে আরকি। দুদিকে একদম ভীষণভাবে ব্যালেন্স করে ভীষণভাবে করে চলে। যে মায়ের দিকটাও ঠিক রাখছি, আবার বাবার দিকটাও ঠিক রাখছি, সেইরকম করে চলে।
আচ্ছা একটা কথা বলো, ও এখন অভিনয় করছে এবং অন- সামনে অনেকটা জার্নি ওর, তো এই যে ধারাবাহিক, সিনেমা, ওয়েব সিরিজ সবটাই রয়েছে, মানে ইচ্ছে কি তোমাদের মেয়ে অভিনেত্রী হোক নাকি পরবর্তীকালে অন্যান্য কাজের সঙ্গেও যুক্ত থাকুক?
না, না নিশ্চয়ই ওর যেটা ইচ্ছা। এখন তো বড় হয়েছে, পড়াশোনাটা তো ভীষণভাবে দরকার। পুরো মানে পড়াশোনাটা কমপ্লিট করুক। আমি চাই ও পিএইচডি করুক। আ ওটা ওরও ইচ্ছা এবং আ সাথে, সাথে আমি চাই যে কোনো মানে যদি ওর ইচ্ছা হয়, ওর বাইরে পড়ার ইচ্ছা আছে, পিএইচডিটা বাইরে করার ইচ্ছা আছে। তো সেরকম হ রেজাল্টও করতে হবে ওকে। তার সাথে অবশ্যই অভিনয়টা যখন ওর ভালোবাসা, তো আমি চাই যদি ভালোবাসা কারোর কাজ হয়ে দাঁড়ায় না, সেটা ভীষণ ভালো করে হয়। তো সেটা ওর কাজের মধ্যে বোঝা যায় যেটা ও ভালোবেসে করে। এবং কখনোই ওর ভালো মানে কাজের জন্য ওর পড়াশোনার দিকটা হ্যাম্পার হয়নি এবং পড়াশোনার জন্য ওর কাজের দিকটা হ্যাম্পার হয়নি। তো আমি চাই দুটোই ব্যালেন্স করে করুক। এবার সেটা কিভাবে ব্যালেন্স করবে সেটা ওর ব্যাপার। যেরকম আমরা সংসার করেছি, কাজ করেছি। তো সেটা যখন আমরা করতে পারি আমার মনে হয় ও করতে পারবে সেটা।
এখন ইন্ডাস্ট্রি সম্পর্কে আমরা সবাই জানি একটু আনসার্টেনিটি রয়েছে, সব সব প্রফেশনেই রয়েছে, কিন্তু আহ, একটা ধারাবাহিকের পর আবার কবে ধারাবাহিকের সুযোগ আসবে সেইগুলো রয়েছে।
হুম। অবশ্যই, অবশ্যই। এক্সাক্টলি, হ্যাঁ, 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 হুম, হুম।
তো এ- এটা কি ভাবায় নাকি এখন পড়াশোনা এগুলো নিয়েই বেশি?
এখন এখন না আমি না মানে মুহূর্তে বিশ্বাস করি ভীষণভাবে যে আমি ভীষণভাবে ভবিষ্যৎ ভেবে বা আমি ওকেও চিন্তা ভাবাই না। আমি বললাম ঠিক আছে এখন তুমি সিরিয়াল করছো না, এখন নিজেকে তৈরি করো। পরবর্তীতে কোনো একটা কাজ করবে হয়তো। সেজন্য মানে একটা তো খালি করেছো কলসটা, সেটাকে এখন কলসটা ভরো। এখন পড়াশোনা করো, নিজেকে তৈরি করো। তো তৈরি না করলে আমার মনে হয় শিক্ষিত না হলে কোনো জায়গাতেই ঠিক আ হয় না। তো আমি চাই যে ও প্রচুর পড়াশোনা করুক। মানে যদি মানে পড়াশোনার ডিগ্রিগুলো শেষ হয়ে যায় নিজে গল্পের বই পড়ুক, সিনেমা দেখুক, সেটাও এক ধরনের পড়াশোনা আমার মনে হয়। মানুষের সাথে কথা বলুক, মানুষকে চিনুক জানুক। তো নিজেকে তৈরি করুক। আমি ওই জিনিসটা কখনোই ঢোকাতে চাই না। প্রত্যেকটা জবই তো আনসার্টেন। তো আপাতত মুহূর্তে বাঁচুক, মুহূর্তে বেঁচে জীবনটাকে এনজয় করুক, নিজের মতো করে বাঁচুক।
এই যে মা যেটা বলছে, ঐশানীও নিশ্চয়ই সেটাই মায়ের থেকে সবসময় আহ, পাওয়া, এবং এই যে সাপোর্টটা মা বোধহয় সবসময় এইভাবেই বোঝায়। এবং পড়াশোনার ক্ষেত্রে কি একটু বকাবকি করে?
না, আসলে আমার মায়ের কাছে মানে আমি খুব একটা পড়াশোনার বিষয়ে বকা মানে ছোটবেলায় খেতাম, এখন আর খাই না। মানে ক্লাস সিক্স থেকে বলতে গেলে আমি নিজে থেকেই পড়াশোনা করছি। ইনফ্যাক্ট আমার পড়াশোনাটা অ্যাজ লং অ্যাজ আমি ওটাকে নিজের জন্য ইন্টারেস্টিং বানাই, আমার ভীষণ ভালো লাগে করতে। সো লাইক ছোটোবেলায় মানে বকা খেতাম, এখন আমার নিজের থেকে একটা আসে যে যদি আমি নিজের ক্যাপাসিটিতে এতটা করতে পারছি, তাহলে যদি আমি আরেকটু এফোর্ট দিই তাহলে সেটা কী হবে। তো হ্যাঁ, ওটাই একটা ব্যাপার। মানে ছোটোবেলা থেকে আমার উপরে কোনোদিন কোনো প্রেশার ক্রিয়েট করা হয়নি। তো এবার আমার মনে হয় এই জন্যই হয়তো আমি যতটুকু করতে পেরেছি, যতটুকু করতে পারছি, সেটা শুধুমাত্র ওই ফ্যাক্টরটার জন্যই। তো প্রেশার ক্রিয়েট করলে হয়তো
না, প্রেশারটাও নিজে ক্রিয়েট করে, ও ভীষণভাবে ক্রিয়েট করে। কারণ যখন শুটিং চলতো মানে পাগলের মতন, মানে ফিরে এলো দশটার সময়, স্নান করলো, কোনো রকম একটু নাকে মুজে ব্যাস পড়তে শুরু করলো। সে তিনটে চারটে বেজে গেছে, মানে ব্যাস হয়েছে হয়েছে। না তুমি বুঝতে পারছো না, আমাকে এতটা করতে হবে, এটা রেডি করতে হবে, প্রজেক্ট রেডি করতে হবে। না, অতিরিক্ত টেনশন নিয়ে ফেলে, সেটা আমি, আমার অত টেনশন নেই, মানে আমি একটু ভীষণ কুল, হয়ে যাবে সব কিছু, হয়ে যায়ও। তো অত ওই টেনশন নিয়ে বার্ডেন নিয়ে আমি ওরকম জীবনে চলতে পারি না। আমি সেটাও চেষ্টা করি ওদের মধ্যে যেন না হয়। তো ও বরঞ্চ আমার থেকে বেশি সিরিয়াস, আমি একটু লেস সিরিয়াস এই জিনিসগুলোতে।
তো আহ, ঐশানীকে বলে একটা গান শোনাও, আমরা গানে গানে আড্ডাটা শেষ করি।
ব্যাপারটা হচ্ছে এবার আমি ভাববো যে আমি কি গাইবো। আহ, আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা কাঁদছিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়।
Thank you, এবং খুব ভালো থাকো ঐশানী, এবং দর্শকরা অপেক্ষায় রয়েছে আহ, তোমাকে আবার পর্দায় দেখার, তো কি বলবে বলো তাদের?
আমি একটাই জিনিস বলবো, এখন আমার নিজের জন্য একটা ভীষণ ক্রুশিয়াল সময়, প্রিপারেশন পিরিয়ড। তো যতদিন না আমি কোনো নতুন প্রজেক্ট পাচ্ছি, আমি অবশ্যই নিজেকে খুব ভালোভাবে তৈরি করব যাতে পরের কাজটা আপনাদের আবার ভালো লাগে। ময়নাকে আপনারা যেরকমভাবে নিয়েছিলেন, আপন করেছিলেন, আপনারা হয়তো সেই নতুন চরিত্রটাকে সেইভাবেই আপন করতে পারেন। এবং হ্যাঁ, আপনারা যে এখনও আমার কথা মনে রেখেছেন এবং এখনও আমাকে যে সেই সেম সাপোর্টটা এবং ভালোবাসাটা দিচ্ছেন, এবং সত্যি সেটা আমার জন্য অনেক। তো thank you, আপনারা যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন।